আজকে ডিএমপি কমিশনার ঘোষণা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন যারা, এরা যদি মিছিল মিটিং করে, লিফলেট বিতরণ করে, কঠোর হস্তে দমন করা হবে। ঠিক আছে, আরো কড়াকড়ি করা দরকার, কারণ যতগুলো মানুষ হত্যার সাথে তারা জড়িত, একটা জীবন ফেরত দিতে পারবে? তাদের রাজনীতি করার কিসের অধিকার? কোনো অধিকার নেই। খালি 47 71 তুলে তুলে এই দেশের মানুষকে চেতনাধারী করে রেখেছিলেন, এটা এখন এই দেশের জনগণ আর খায় না। মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এ নামটা 17.5 বছর আমরা মন খুলে উচ্চারণ করতে পারি নাই। আমার তো কণ্ঠ বসা, কণ্ঠ যাদের আল্লাহ ছেড়ে দিয়েছে, বাংলাদেশ জামাতে, জবান খুলে বলেন বাংলাদেশ জামাতে চাঁদপুর জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির আজকের মনে হয় সভাপতি, হ্যাঁ, ও আর এক বেল্লাল হোসেন আছে আমাদের জেলা আমির সাহেব, আমি মনে করছিলাম যে সভাপতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার জেলা আমির, ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ, আজকে ধর্ম উপদেষ্টা সকালে বক্তব্য দিয়েছে, আপনারা দেখেছেন, ডক্টর আফামা খালিদ হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন ইসলামপন্থী মানুষ এবং আলেম যারা, তারা যেন ব্যবসা বাণিজ্যে জড়িত হয়, কারণ তাহলে ভেজাল জিনিস কম পাওয়া যাবে। আমরা চাই ইসলাম যারা আসলে বোঝে, যে মানুষগুলোর ভেতরে দিনের জ্ঞান আছে, আখেরাতের ভয় আছে, এরা যেন আসলেই রাজনীতিতে আসে, কারণ এই ময়দানটা পুরা জালেমরা নষ্ট করে ফেলেছে। কথা বলে না কেন? এবার বসে পড়ে, ঠিক আছে। কোরআনে কারিমে আমরা পড়েছি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাতে চাই। এ বক্তব্য কার? বলেন, আপনি বলেন তো, ইন্নী জাইলুম ফিল খানকা খলিফা কোরআনে আছে, হাদিসে আছে, কোথা থেকে আপনি খলিফা হন? বাংলাদেশে তো সব খলিফা দেখি খানকায় নাই দরবারে। আল্লাহ তো পড়া কোরআনে দিয়েছেন ফিল আরদি খলিফা, জমিনের খলিফা চাই। এই জমিনে আল্লাহর খলিফা আজ আমরা নেই। খেলাফতের যে দায়িত্ব পালন করা দরকার, এটা আমরা বাদ দিয়ে কেউ খানকায়, কেউ দরবারে, কেউ মসজিদে, কেউ মাদ্রাসায়, সব জায়গাগুলো আমরা ভরে ফেলেছি। জমিন ফাঁকা পেয়ে জালেমরা 180 মাইল বেগে চালাচ্ছে।
এটা আর চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা চলবে জনাব বিল্লাল হোসেন, শ্রদ্ধাভাজন জেলা আমির। এইরকম মানুষগুলো রাজনীতিতে আসা দরকার। বিশেষ করে এদেশের যারা আলেম ওলামা, আপনারা 100 ভাগ রাজনীতিতে ইনভলভ হয়ে যাবেন। এতদিন জালেমরা উল্টাপাল্টা বলতো, এখন অনেক মোনাফিক আরম্ভ করেছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। ইয়ার কি মারেন? আমার এই ছোট মাথার ভেতরে কোরআনের রাজনীতি আছে 918 জায়গায় পেয়েছি। যাদের বড় বড় মাথা, এর মাথায় তো আরো বেশি পাবে। যে লোকটা এই কথা বলেছে তার মাথা দেখেছেন আমার ছাড়া বড় না? এ কথা বলছে না কেন? আমার এতটুকু মাথায় যদি 918 জায়গায় থাকে, তার মাথায় তো অন্তত 1000 বার থাকার কথা। বলে এই কারণে, কারণ এর সাথে তাদের সম্পর্ক নেই। কিচ্ছু দেওয়া লাগবে না। তো দোয়া করেন কণ্ঠ ছেড়ে যাবে ইনশাআল্লাহ, আশা করছি। জেলখানা থেকে বের হয়ে চাপ একটু বেশি পড়ছে তো, লোড যা নেওয়া দরকার তার চেয়ে 2-3 কেজি বেশি দিচ্ছে, আমি এই জন্য পারছি না। এমনি আজ 8-9 দিন শরীর একেবারেই ভেঙে গেছে, জ্বর সর্দি ঠান্ডায়। ডাক্তার যা বলে শুনতে গেলে তো আজকে এখানেও আসা হতো না। ডাক্তার বলছে আপনি হাসপাতালে ভর্তি হয়েছে, হাসপাতালে ভর্তি হলে এই মানুষগুলো গালি দেবে না। এসে যে দেখবে তখন ওই সাইফুল নাকি যেন ডিবি 14 গোষ্ঠী উদ্ধার করবে, যে বাংলায় গালি দিয়ে বলবো দাওয়াতি দেয়নি ভণ্ডামি। এই জন্য বাধ্য হয়ে কষ্ট করি হলো ডাক্তার মাক্তার সব বাদ দিয়ে চলে আসা লাগছে। দোয়া করছি এবং দোয়া চাচ্ছি আল্লাহ যেহেতু নিয়ে এসেই দিয়েছে, কণ্ঠটা যেন তার হাতে, তার হাতে না, যেন ছেড়ে দেন, বলে না আমি। এই জন্য জমিনে আমাদের থাকা লাগবে। আজকে থেকে যারা এই ফতোয়া দেন যে জমিন আমরা চালাবো, তোমরা খানকার দরবার চালাও না, আবু জেহেল এই প্রস্তাব দিয়েছিল যে মোহাম্মদ কাবা শরীফ নিয়ে থাকো, কোনো অসুবিধা নেই, কিন্তু পরিবার, সমাজ, রাষ্ট্র, সংসদ এগুলো আমরা চালাবো। নবীজি বলেন না, আল্লাহ আমাকে জমিনে পাঠিয়েছে। কোথায়? আরো জোরে বলেন। জমিনে থাকতে আমরা এখন থেকে রাজি নেই। ঝড় ঝাপটা যায় আসুক, জমিনে থাকা লাগবে। এখানে আজকের আলোচনার বিষয়টা কি বললাম? বিবেক যদি কাজে লাগে তাহলে আপনি পথ হারাবেন না। আমরা আশা করছি কোরআনের আয়াত থেকে একেবারে মূল কথাগুলো তুলে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় চাঁদপুরবাসী, এ জেলায় আসলেই যেন আপনাদের ওনার কথা মনে হয়। কয়েকদিন আগে আমার মামলার হাজিরা ছিল, আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল, সালাম দিলাম, ওনারে কোর্টে তুলছিল, আমার হাজিরায় নিয়ে যাচ্ছিল। যে ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্স বিহীন জামাত, দেখলাম ওনার আর ফিটনেস নেই, লাইসেন্সও নেই। বলেন না কেন, লাইসেন্স আছে? আজকে ডিএমপি কমিশনার ঘোষণা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন যারা, এরা যদি মিছিল মিটিং করে, লিফলেট বিতরণ করে, কঠোর হস্তে দমন করা হবে। ঠিক আছে, আরো কড়াকড়ি করা দরকার, কারণ যতগুলো মানুষ হত্যার সাথে তারা জড়িত, একটা জীবন ফেরত দিতে পারবে? তাদের রাজনীতি করার কিসের অধিকার? কোনো অধিকার নেই। খালি 47 71 তুলে তুলে এই দেশের মানুষকে চেতনাধারী করে রেখেছিলেন, এটা এখন এই দেশের জনগণ আর খায় না। কে কথা বলে না কেন? এই দেশটাতে সামনে যদি কেউ নির্বাচনে আসে, যার যে বয়স দেখা লাগবে তার জীবনে কোনো দুর্নীতি আছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এইটাই সামনে নিয়ে আসতেছে।